আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ আবারও ইউরোপে যাওয়ার সঠিক গাইডলাইনের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধু, আপনি কি ইউরোপ ভ্রমণ বা সেটেল হতে চান? বাংলাদেশ থেকে ভিসা পাওয়াটা কঠিন না, শুধু দরকার সঠিক গাইডলাইন। আপনি কি ইউরোপে গিয়ে চাকরি করতে চান? আজকে আমি বলবো ২০২৫ সালে বাংলাদেশিদের জন্য সহজ ৫টি ইউরোপিয়ান দেশের কথা, যেখানে ওয়ার্ক ভিসা পাওয়া এখন তুলনামূলক সহজ। এর মধ্যে ১ নম্বরে আছে পোল্যান্ড। কাজের প্রচুর সুযোগ, ফ্যাক্টরি, ওয়্যারহাউস, কনস্ট্রাকশন। এজেন্সি বা কোম্পানির ইনভাইটেশন লেটার লাগে। সহজতর প্রক্রিয়া, ভিসা রেট ভালো। ২. রোমানিয়া। হসপিটালিটি, ড্রাইভিং, নির্মাণ খাতে কাজ বেশি। স্পন্সরশিপ থাকলে দ্রুত প্রসেস। খরচ তুলনামূলক কম। ৩. হাঙ্গেরি। ছোট কোম্পানি ও স্টার্টআপে হায়ারিং হয়। ব্যাংক স্টেটমেন্ট কম লাগে। ভিসা অ্যাপ্লাই সহজ। ৪. Portugal. Seasonal worker, farm labourer এবং রেস্টুরেন্ট কাজের জন্য পরিচিত। হিউম্যানিটেরিয়ান রুটস থাকায় পরবর্তীতে রেসিডেন্স কার্ড পেতে সহজ। ৫. মাল্টা। ছোট দেশ, কিন্তু প্রচুর হসপিটালিটি ও tourism job. Hotel worker, cleaner, kitchen স্টাফের কাজ সহজলভ্য। বন্ধুরা, এবার আসি আপনাদের ডকুমেন্টস কি কি লাগবে। প্রয়োজনীয় ডকুমেন্টস: বৈধ পাসপোর্ট, কমপক্ষে ৬ মাস ভ্যালিড। ওয়ার্ক কন্ট্রাক্ট বা invitation letter, police clearance, medical report, bank statement ৭০,০০০ থেকে ১.৫ লক্ষ টাকা যথেষ্ট। ছবি ও বায়োমেট্রিক। বন্ধুরা, এবার জানাব ভিসা রিজেকশনের কারণ। ফেক ইনভাইটেশন, এজেন্সির প্রতারণা, ভাষাগত সমস্যা ইন্টারভিউতে, আর্থিক প্রমাণ দুর্বল। বন্ধুরা, এবার আপনাকে একটা টিপস দিব কিভাবে সহজে ভিসা পাওয়া যাবে। ভালো ও বিশ্বস্ত এজেন্সি বা কোম্পানির অফার নাও। সব ডকুমেন্ট সত্যি এবং আপডেটেড রাখো। ট্রাভেল হিস্টোরি থাকলে আরও ভালো। নিজে থেকে রিসার্চ করে আবেদন করুন। আপনি কোন দেশে যেতে আগ্রহী? কমেন্টে জানান। এই ভিডিওটা শেয়ার করুন সেই বন্ধুদের সাথে যারা ইউরোপে চাকরি করতে চায়। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।